بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Life of Jannah চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হলো ইবাদতের মগজ। তিরমিজি শরীফের হাদিস। দোয়া ছাড়া কেমন যেন ইবাদতের পূর্ণতাই আসে না। কিছু ইবাদত এমন রয়েছে যার পর দোয়া করলে সাধারণত দোয়া কবুল হয়ে থাকে। তার মধ্যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ও তাহাজ্জুদের নামাজের পরবর্তী দোয়া উল্লেখযোগ্য। অবশ্য দোয়া করা বা আল্লাহর কাছে চাওয়ার কিছু পদ্ধতি রয়েছে। চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ কবুল করেন নিশ্চয়। এক্ষেত্রে জৈন কবি বলেন, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। দোয়া কবুলের বিষয়ে আল্লাহ নিজেও বলেছেন পবিত্র কোরআনে। তিনি বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন। কিছু দোয়া এমন আছে একবার মুখস্থ করে নিলে সারা জীবন সময়ে সময়ে পড়া যাবে। আজকের ভিডিওতে পবিত্র কোরআন থেকে বর্ণিত সহজ দশটি দোয়া অর্থসহ তুলে ধরা হলো। নম্বর এক, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের উপর অন্যায় করেছি, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদেরকে রহম না করেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত নম্বর তেইশ। নম্বর দুই, রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদিয যালিমিনা ইল্লা খাসারা। অর্থ, হে আমার প্রভু, আমাকে, আমার পিতামাতাকে এবং যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং মুমিন নারী পুরুষদেরকে ক্ষমা করুন এবং ধ্বংস ছাড়া আপনি জালিমদের আর কিছু বাড়িয়ে দেবেন না। সূরা নূহ আয়াত নম্বর আঠাশ। নম্বর তিন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার প্রভু, আমাকে নামাজ কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও নামাজ কায়েমকারী বানান। হে আমাদের প্রভু, আর আমার দোয়া কবুল করুন। হে আমাদের প্রভু, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে, আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দেবেন। সূরা ইব্রাহিম আয়াত নম্বর চল্লিশ থেকে একচল্লিশ। নম্বর চার, রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনআবনা ওয়া ইলাইকাল মাসীর। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার ওপরে ভরসা করি, আপনারই অভিমুখী হই, আর প্রত্যাবর্তন তো আপনারই কাছে। নম্বর পাঁচ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের প্রভু, আপনি আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর। নম্বর ছয়, রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূল ফাকতুবনা মা'আশ শাহিদিন। হে আমাদের প্রভু, আপনি যা নাজিল করেছেন তার প্রতি আমরা ঈমান এনেছি এবং আমরা রসুলের অনুসরণ করেছি, অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের তালিকাভুক্ত করুন। সূরা আল ইমরান আয়াত নম্বর তিপ্পান্ন। নম্বর সাত, রব্বিগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের প্রভু, আমাদের পাপ ও আমাদের কর্মে আমাদের সীমালঙ্ঘন ক্ষমা করুন এবং অবিচল রাখুন আমাদের পদসমূহকে, আর কাফির কওমের উপর আমাদেরকে সাহায্য করুন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশত সাতচল্লিশ। নম্বর আট, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আমাদের প্রভু, আপনি ক্ষমা করুন, দয়া করুন এবং আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিন আয়াত নম্বর একশত আঠারো। নম্বর নয়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের প্রভু, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশত এক। নম্বর দশ, রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। হে আমাদের প্রভু, আমাদের ওপর বোঝা চাপিয়ে দেবেন না, যেমন আমাদের পূর্ববর্তীদের ওপর চাপিয়ে দিয়েছেন। হে আমাদের প্রভু, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের ওপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। সূরা বাকারা আয়াত নম্বর দুইশত ছিয়াশি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।